আসসালামু আলাইকুম। সিলিং ফ্যানের এ টু জেড যাবতীয় কাজের তৃতীয় পার্টে আমি রফিক আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি আবারও বলছি, আপনাদের বোঝানোর স্বার্থে এ টু জেড যাবতীয় সিলিং ফ্যান দেখানোর জন্য আমার ভিডিওটাকে তিনটি পার্টে ভাগ করা হয়েছে, যাতে আপনারা খুব সহজে সিলিং ফ্যানের সব কাজ বুঝতে পারেন, জানতে পারেন এবং কি সিলিং ফ্যান নিয়ে কোনো কোশ্চেন অ্যান্ড কোনো দুর্বলতা না থাকে। ওকে, আমার কিন্তু এটা তৃতীয় পার্ট। আর প্রথম পার্ট দ্বিতীয় পার্ট যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও প্রথম পার্ট দ্বিতীয় পার্ট দেখেন নাই, আমি আশা করব অ্যান্ড কমেন্ট করব যে আপনারা প্রথম পার্ট অ্যান্ড দ্বিতীয় পার্ট দেখে আসবেন, যাতে আপনাদের সিলিং ফ্যান নিয়ে কোনো কোশ্চেন অ্যান্ড বোঝার কোনো সমস্যা না থাকে। ওকে, আমি দ্বিতীয় পার্ট যেখান থেকে শেষ করেছি তৃতীয় পার্ট সেখান থেকেই শুরু করব। দেখেন, দ্বিতীয় পার্ট শেষ করেছিলাম চারটে তার উঠানো পর্যন্ত দুইটা কয়েলের, ব্যাস। তারপরে আমি এখন শুরু করছি। দেখেন আমার যাবতীয় যে কয়েলগুলো হয়েছে, ভিতরে আটটা কয়েল বাইরে আটটা কয়েল, আমি সেই কয়েলগুলো সুন্দরভাবে রশি দিয়ে ভালোভাবে বেঁধে নিব, যাতে আমার কোনোভাবে লুজ না থাকে, পাওয়ার দিলে যাতে কয়েলগুলো নড়াচড়া না করে পাওয়ারে। ওকে, আমি সুন্দরভাবে সব কয়েলই ভিতরের আটটি বাইরে আটটি সুন্দরভাবে বেঁধে নিলাম। দেখেন উপরের অংশ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আমি সেমভাবেই পিছনের যে আমার ভিতরে আটটি বাইরে আটটি কয়েল আছে সেই কয়েলগুলো সুন্দরভাবে আমি বেঁধে নিব। কিছু কিছু ভিডিও আমি হাইড করে দিচ্ছি যাতে আমার ভিডিওটি লেন্দি না হয়। দেখেন এইভাবে আমি এই যে ভিতরের আটটি কয়েলই বাঁধা কমপ্লিট হয়ে গেল। আমি সেমভাবেই বাইরে আটটা কয়েলও বেঁধে নিব। দেখেন আমার বাইরে আটটাও বাঁধা কমপ্লিট, তাহলে উপরে নিচে বাঁধা কমপ্লিট। এখন হচ্ছে আমার আর্মিচারের ভিতরে যে আমি ফাইবার দিয়েছি, যাতে ফ্যান রান হইলে আমার ফাইবারগুলো বের হয়ে বাইরে রোটারের সাথে কোনো রকম ঝামেলা না করে, জামজট না হয়, তার জন্য আমি এইভাবে দেখেন রশিটি করে জাস্ট রশি খালি এইভাবে আমি একা বেঁকা করে করে যাব। দেখেন যেখানে আমার ফাইবার লাগাইছি বাইরের কয়েলটা যেখানে আমার, সেখানে যেভাবে দিলেই কিন্তু আমার আর্মিচারের ভিতরে যে গাঁট আছে সেই গাঁটের ভিতরে ভিতরে রশিটা পড়বে। দেখেন এইভাবে আমি খালি শুধু একা বেঁকা মানে এই দিকে একবার এদিকে আসবো, একটা পরে পরে আবার এদিকে যাব, যাতে আমার রশিগুলো ই ফাইবারের উপরে পড়ে, যাতে ফাইবারটা আমার কোনোভাবে না বেরোয় আসে। দেখেন আমি আবার সেম আর একটা পরাচ্ছি। দেখেন এখানে কিন্তু করত চিহ্ন হচ্ছে, দুই দিক থেকে আমার রশিটা আসছে, যাতে করত চিহ্ন হচ্ছে, যাতে আমার ফাইবারটা এই যে দেখেন করত চিহ্ন হচ্ছে, ফাইবারটা যাতে আমার কোনোভাবেই বের হতে না পারে কেবল নিয়ে। ব্যাস আমি লাস্ট মাথা এইভাবে সুন্দরভাবে আটকিয়ে দিব। ব্যাস আটকিয়ে কিন্তু আমার রশি বা এমনকি কয়েলগুলো সুন্দরভাবে সব কমপ্লিট। এখন যে আমি কয়েলগুলো বাঁধাবাঁধি করছি তাতে কোনো ছিঁড়ে গেছে কিনা আমি সিরিজ ল্যাম্প দিয়ে চেক করছি। দেখেন এই চেক করছি আমার কয়েল পুরা অ্যাক্টিভ আছে কিনা। ব্যাস এই যে ফায়ার করছে মানে অ্যাক্টিভ আছে, আমি পুরোপুরি আপনার লাইটটা দেখাতে পারলাম না। ওকে, আমি চেক করে নিলাম বডি হয়েছে কিনা, আমার কয়েল ছিঁড়ে গেছে কিনা, যাবতীয় সব আমি চেক করে নিলাম। ওকে, এখন আমি বান্ডিজ দিব, যাতে আমার এরকম একটা কাঁচের বোতল, যে বিভিন্ন কোম্পানির বান্ডিজ হয়, দিব যাতে আমার কয়েলগুলো চাপে থাকে, কোনো প্রকারে মানে পাওয়ার দিলে লুজ মুজ নড়াচড়া করে পুড়ে না যায়, সেজন্য আমি বান্ডিশ দিয়ে এবং কি বডি মুডি না হয় যাবতীয় সব বান্ডিশে এটা কিন্তু আমার সেভ করে, বান্ডিশ কিন্তু আমার দিতে হবে, দিলে অনেক ভালো। দেখেন আমি বান্ডিশের মোটকাটা টেরে টেরা করে সুন্দরভাবে আমি জায়গায় জায়গায় দিচ্ছি, মানে পরিমাণ মতো। আমি একটা বাটি নিচে নিচে যাতে আমার বান্ডিশটি পড়লেও আমি পরবর্তীতে আবার কাজে লাগাইতে পারি। ওকে, এটা একটু হিট দিয়ে নিলে ভালো হয়, যেহেতু আমার আবহাওয়া গরম আছে, আমি এমনি দিচ্ছি। দেখেন সুন্দরভাবে জায়গায় জায়গায় সবটি কয়েলে বডির সাথে এটা কিন্তু দেওয়ার সাথে সাথে বান্ডিশটা এমন ই ও কিন্তু ভিতরে সব চলে যাবে, একাই ভিতরে চলে যাবে, ওর এমন পাওয়ার ও ভিতরে একা একাই চলে যাবে, আর বডির সাথে কোনোভাবে শর্ট সার্কিট হবে না এবং কি সুন্দরভাবে প্রলেপ পরে ও পৃথক করে দিবে। ব্যাস আমি সবটি কয়েলে সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। দেখেন উপরেরটি দেওয়া একবারে কমপ্লিট হলো। এখন আমি পিছন থেকে দিব। দেখেন এই যে পিছনে যে আমার যে পর্যন্ত আসেনি আমি এখান থেকে দিয়ে দিব ভালোভাবে। দেখেন এখানে আমি সুন্দরভাবে ঝাঁকি ঝাঁকিয়ে দিচ্ছি যাতে আমার পুরা সব কয়েলে কোনো বাত না থাকে, বার্নিশ যেন দেওয়া আমার কোথাও বাত না থাকে, আমি চেষ্টা করব সুন্দরভাবে দিতে। আর বাহিরে আর্মেচারের বাহিরে যেন আমার বার্নিশ না যায় আমি চেষ্টা করবো, আর গেলেও সেটা আমি পরে উঠিয়ে ফেলবো। ব্যাস সুন্দরভাবে আমি বার্নিশটি দিয়ে দিলাম, দেখে দেখতে পারতেছেন আপনারা। ব্যাস এটা দিয়ে দিয়েছি। ব্যাস এভাবে দিয়ে কিন্তু আমার একটু শুকায় নিতে হবে। আমি চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে পারি বা এটা লাইট জ্বালিয়ে শুকাইতে পারি আমার, বা রোদে দিয়ে শুকাতে পারি, আপনার ইচ্ছা মতো। আমি এটা শুকাই নিয়েছি দেখেন। তারপরে ফ্যানের যে নিচের বাটিটা সেটার মধ্যে আমি বসাইলাম, যেহেতু আমার ব্যারিংও লাগানো কমপ্লিট। আর উপরেরটার মধ্যে আমার ই রয়েছে দেখেন, এটা আমি ভালোভাবে তারটি নিয়ে এভাবে দেখেন আমি সুন্দরভাবে ই করে নিচ্ছি। আমি কিন্তু আগে মার্ক করে নিয়েছিলাম ফ্যানটি খোলার আগে কোন বরাবর লাগাইবো, সেইভাবে আমার কোনো জ্যামজট হবে না, আমি কিন্তু মার্ক করে নিয়েছিলাম। দেখেন আমি মার্কটি দেখা দেখাচ্ছি। এভাবে কিন্তু আমি একটু চাপ দিব বা একটু ধরে উপরে হালকা আলতোভাবে একটু আছাড় দিতে পারি, তাতে কিন্তু আমার ব্যারিংটা বসে যাবে। এই যে দেখেন আমার মার্ক, এই যে এই মার্ক বরাবর আমি রাখবো, উপরে নিচে এই দাগ বরাবর রাখবো, তাহলে আমার সব কিছু অটোমেটিক মিলে যাবে। এই যেভাবে কিন্তু আমি একটু ঝাঁকা দিয়ে একটু চাপ দিতে বা হালকা একটু আঘাত করতে পারি উপরে এবং কি নিচে পিছনে যে আমার ইয়ে আছে, এটা আমি চেষ্টা করবো। এটা আমার পুরান ফ্যান বা একটু নতুন টাইপের ফ্যান হলে আমরা কিন্তু অবশ্যই বেশি জোরে আঘাত করবো না, রং টং নষ্ট না হয়ে যায়। এটা আমার পুরান ফ্যান, আমি একটু ই করতে পারি। যাই হোক এভাবে চাপ দিয়ে ভালোভাবে একটু এগুলো মিশে যাবে। দেখেন মিশে যাচ্ছে অলরেডি। ব্যাচ যেখানে আমার মিশছে না সেখানে, আর ফাঁকে ফাঁকে আমি দেখবো ঘুরিয়ে আমার ফ্যানটি ঘুরে কিনা, আবার জ্যাম হয়ে গেছে কিনা, এটা কিন্তু আমার ফলো রাখতে হবে, যেভাবে ঘুরিয়ে দেখতে হবে আমার ফ্যানটি ঠিক আছে, অ্যাকুরেটভাবে ঘুরছে। ব্যাস দেখেন সুন্দরভাবে মিশে গেছে, আমার দাগে দাগে মিশে গেছে, সুন্দরভাবে সব মিশে গেছে। এবং কি তখন আমার দেখতে হবে ফ্যানটি আমার কোথাও বাজে কিনা। এই যে দেখেন সুন্দরভাবে ঘুরছে, এই যে কোথাও বাজছে না, সুন্দরভাবে ঘুরছে, তার মানে আমি সাকসেসভাবে ফ্যানটি সুন্দরভাবে বসানো হয়েছে। দেখেন সুন্দরভাবে বসানো হয়েছে, সুন্দরভাবে ঘুরছে। ওকে, ফুলভাবে চাপানোর পরে আমি এভাবে ঝাঁকাঝাঁকি দিয়ে বা একটু আলতোভাবে আছাড় দিয়ে বাড়ি দিয়ে সুন্দরভাবে লাগানো হয়ে গেল। দেখেন লাগানোর পর আমি নিচে এখন বাড়ি দিয়ে নিয়ে আসলাম। ওকে, এখন যে তিনটা নাট আমার খোলা ছিল পাখার নাটের মাঝে মাঝে, সেই তিনটা স্ক্রু আমি সুন্দরভাবে লাগিয়ে দিব, ভালোভাবে টাইট করে লাগিয়ে দিব। ব্যাস লাগিয়ে দিব। আর আমি ফ্যানটি ঘুরিয়ে দেখব যে আমার কোথাও জাম হচ্ছে কিনা। ওকে, ভালোভাবে আমি সর্বোচ্চ যেটুকু টাইট নেয় সেটুকু টাইট করে আমি লাগিয়ে দিব। এটাই কিন্তু নিচের বডিটাকে আর উপরের বডিটাকে আটকে রাখে। ওকে, তিনটা স্ক্রু আমি সুন্দরভাবে লাগিয়ে দিলাম, আমার কিন্তু বডিটি কমপ্লিট হয়ে গেল। এখন যে যে দেখেন ফ্যানটি ঘুরছে, কোথাও বাজছে না, যাবতীয় নতুন বেরিং আমার ঘোরাই স্বাভাবিক, সব দিকে আমার পারফেক্ট আছে। ওকে, তাহলে আমি কি করবো এখন, এখানে যে আমার উপরের যে ই আছে, যে দেখেন আমার দাগে দাগে মিশে গেছে, কোথাও কোনো ফাঁকা নাই, সুন্দরভাবে আমার বডিটি রেডি হয়ে গেল। ব্যাস, এখন কিন্তু এই দূরে দূরে আছে, এটা হলো আমার পাখা লাগাইতে হবে। ব্যাস, এটাকে আমি একটা কাপলিং দিয়ে লাগাই নিব, যেখানে আমার ক্যাপাসিটার থাকবে এবং কি তার বের হয়ে তারপর উপরের ডনডি লাগবে, যেখানের সাথে আমি ফ্যান ঝুলাবো। ব্যাস, সেই কাপলিংটির ভিতরে তারটি দিয়ে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিব। এমনি আলতো ঘোরালেই এটা কিন্তু লেগে যাবে, খুব সুন্দর প্যাচ টাইপের। সর্বোচ্চ লাগিয়ে এখানে কিন্তু আমার একটা জাম নাট আছে, যাতে আমার ফ্যান ঘুরে এটা ঘুরে না পড়ে যায়, কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, তাই এটা জাম দেওয়ার জন্য এটাকে ভালোভাবে জামদা দিতে হবে, যাতে কোনোভাবে অ্যাক্সিডেন্ট না ঘটে। ব্যাস, এটা কিন্তু সুন্দরভাবে দেখেন একটা প্লাস দিয়ে আটকিয়ে দিলাম। ব্যাস, এখন কিন্তু আর ঘোরার খোলার কোনো অপশন নাই। ব্যাস, তারপর আবার ওখানে একটা সার্ক্লিপও থাকে, এই স্প্রিং ক্লিপ থাকে, যাতে ওটা ফ্যানটি খুলে না পড়ে। আর উপরের ডনোটা লাগানোর জন্য আমি দুটা তার আসছে, যেটা আমার negative positive two twenty volt আসবে, দুটা তার দিয়ে আমি ভিতরে এটাকে লাগিয়ে নিচ্ছি। দেখেন এটাও সেমভাবেই কাপলিংয়ের উপরের পয়েন্টে লাগিয়ে নিব, যাতে কোনোভাবে লুজ যে লাগিয়ে আমি একটা পেরেক দিয়ে দিচ্ছি, যাতে এটা একা একা কখনো খুলে পড়বে না। এটা কিন্তু আমাদের সেফটি, এটা না থাকলে দেখা যাচ্ছে ফ্যান ঘুরতে ঘুরতে আস্তে আস্তে কারো মাথার উপরে পড়ে যেতে পারে। ব্যাস, এটা সেফটি কিন্তু অবশ্যই দিতে হবে মনে করে। ব্যাস, আমার কিন্তু নিচ থেকে কয়েলে চারটা তার উঠেছে, আর আমার উপর থেকে দুইটা আসছে। নিচ থেকে কিন্তু তিনটা তার উঠানো যায়, তো আমার কিন্তু টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার লাগবে। তিনটা তার উঠানো যাবো মানে শুরুর কয়েল শর্ট করে একটা বানাই আমি কিন্তু উঠাতে পারতাম। তাই আমার কালো দুইটা হচ্ছে শুরুর কয়েল, আমি শর্টটা ভিতরে না করে বাহিরে করবো, এই যে দেখেন। তাই আমি শুরুর কয়েল দুইটা শর্ট করে দিব, কালো যে দুটা আমার হলো কয়েল শুরুর মাথা আমি শর্ট করে দিচ্ছি। শর্ট করে সরাসরি এটা আমি টু টোয়েন্টি ভোল্টের উপর থেকে যে তারটা আসছে টু টোয়েন্টি ভোল্টের একটি তারা দিয়ে দিব। এটা যেহেতু আমার two twenty volt A C volt, আমার পজিটিভ নেগেটিভ যে কোনো একটা আমার এনে দিলেই হবে, কোনো সমস্যা নাই। তাহলে আমার চারটি, দুইটা কয়েলে চারটি মাথারে কি করলাম, দুইটা কয়েলে দুইটা মাথা, মানে শুরু দুইটা মাথা শর্ট করে আমি কস্টিপ করে সরাসরি আমি টু টোয়েন্টি ভোল্টের এসি বা ফেজ দেওয়ার জন্য প্রস্তুত করে দিলাম। ওকে, আর আমার বাকি রইল কয়েল দুটির শেষ দুটি মাথা। দেখেন লাল দুইটা হচ্ছে আমার কয়েল দুইটার স্টার্টিং আর রানিং কয়েলের শেষের মাথা, ওই দুইটা তার আমার বাকি রইল, আর একটা আমার নেগেটিভ বা পজিটিভ যে কোনো একটা দিলেই হবে, বাকি রইল। ওকে, তাহলে আমি কয়েল দুটা শুরুর মাথা শর্ট করে উপরে দিয়ে দিলাম, আর বাকি কয়েল দুটা শেষের মাথায় দুইটা ক্যাপাসিটারের পয়েন্টে দুইটা মাথা লাগিয়ে দিব। দেখেন এই যে ক্যাপাসিটারের দুইটা অংশ বাকি দুইটা তারের সাথে লাগিয়ে দিব, ব্যাস বাকি দুটা তারের সাথে ক্যাপাসিটার দুটা মাথা লাগিয়ে দিলাম, ব্যাস ইজিভাবে কিন্তু আমরা ক্যাপাসিটার কানেকশনও শিখাতে যাইতেছি, তাই না? ওকে, দেখেন এখন আমার উপর থেকে যে তারটা আসছে ক্যাপাসিটার যে কোনো এক পয়েন্টে আমি লাগিয়ে দিব। এখানে আমার উল্টা ঘুরবে আবার ভাও ঘুরবে, এটা আমি আগে লাগিয়ে দেখব কোন দিকে উল্টা কোন দিকে ভাও। ওকে, আমি যে কোনো একটা পয়েন্টে লাগিয়ে দিলাম এটা চেক করার জন্য কোন দিকে ঘুরে। ওকে, দেখেন উল্টা ঘুরলে কি করতেছি আমি, দেখেন দেখেন আপনারা। ব্যাস এখন আমি পাওয়ার দিব, এইভাবে পাওয়ার দিব। পাওয়ার এই যে আমি টু টোয়েন্টি ভোল্ট যে দুটো তার বের হচ্ছে নিচ থেকে ওই দুটার সাথে আমি লাগিয়ে টু টোয়েন্টি ভোল্ট ইন করবো। দেখেন আমার ফ্যানটি কোন দিকে ঘুরে তাই দেখার জন্য, যেহেতু আমি ক্যাপাসিটার কোনটা পয়েন্ট আমি ওটা মার্ক করি নাই, কোনটা স্টার্টিং কোনটা রানিং মার্ক করি নাই, তার জন্য আমার স্টার্টিংয়ে যদি রানিং হয় তাহলে সেটা উল্টা ঘুরবে, আর রানিং স্টার্টিং হলে উল্টা ঘুরবে, সেজন্য আমি এটা সিধা করার জন্য আমি দেখছি। ওকে, যে দেখেন পাওয়ার দিব, পাওয়ার দিচ্ছি, আমার বাম দিকে ঘুরছে, তার মানে আমার ফ্যানটি উল্টা ঘুরতেছে, আমার কিন্তু ডাইন দিকে ঘুরবে, ফ্যানটি ঘুরবে ডাইন দিকে, এটা হলো আমার সঠিকভাবে। তারপরে ফ্যানটি আমার উল্টা ঘুরতেছে। ওকে, আমি পাওয়ারটি আবার বন্ধ করে দেখেন, বন্ধ করে আমার ক্যাপাসিটারের ওই তারটি চেঞ্জ করতে হবে, কোনটি, যেটা আমার উপর থেকে আসছে ক্যাপাসিটার যে পয়েন্টটা আমি এই যে উপর থেকে যেটা আসছে, যে নেগেটিভ পয়েন্টটা আসছে, সেটা আমি ক্যাপাসিটার যেখানে আমি এই টাচ ই লাগিয়েছি ক্যাপাসিটার তার বিপরীত পয়েন্টে লাগালে আমার কিন্তু সিধা ঘুরবে। তার মানে আমরা কিন্তু সিলিং ফ্যান উল্টা ঘুরলে কী করবো তাও জেনে গেলাম। ব্যাস যে পয়েন্টে লাগাইছিলাম আমার উল্টা ঘুরে আমি তার বিপরীত পয়েন্টে লাগিয়ে দিব ক্যাপাসিটারে। সেম ক্যাপাসিটার কিন্তু দুটা তারের সাথে সংযোগ থাকবেই, জাস্ট আমার নিউট্রালটা যেটা যেখানে আসছে আমি ক্যাপাসিটার যেখানে লাগানো ছিল তার বিপরীত পয়েন্টে লাগিয়ে দিলাম। ব্যাস এখন কিন্তু লাগিয়ে কস্টিপ করে সুন্দরভাবে এখন কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। দেখেন এখন কিন্তু আমার ফ্যানটি সঠিকভাবে ঘুরবে। দেখেন এখন কিন্তু আমার ফ্যানটি সঠিকভাবে ঘুরতেছে, তার মানে ডান দিয়ে ঘুরতেছে। এখন কিন্তু আমার অ্যাক্টিভ। এখন কিন্তু আমরা পাখা লাগিয়ে ফ্যানটি ঝুলালে আমরা সুন্দরভাবে নতুন ফ্যানের মতো বাতাস খেতে পারবো। তার আগে আমি একটু ড্রেসিং ড্রেসিং করে নিচ্ছি। দেখেন সুন্দরভাবে কস্টিপ করে একদম ভালোভাবে ক্যাপাসিটার জায়গা মতো বসে সব কিছু কমপ্লিট করব। ব্যাস এখানে আমার কিন্তু সুন্দরভাবে রবার দেওয়া থাকে যাতে এই যে এই ক্যাপাসিটারটাকে ভালোভাবে আটকানোর। ব্যাস এটা কিন্তু আমি কস্টিপ করে নিব যাতে আমার বডির সাথে কোনো শর্ট সার্কিট না হয়। এই যে আমার রবারটি সুন্দরভাবে দিয়ে আমি আটকিয়ে কিন্তু পাখা লাগিয়ে উপরে ফ্যানটি ঝুলালেই আমরা সুন্দরভাবে আবার পুনরায় বাতাস খেতে পারবো। ওকে, আমি আশা করব আপনারা যদি part one, part two, part three দেখেন তাহলে সিলিং ফ্যান নিয়ে আর কোনো দুর্বলতা থাকবে না। সিলিং ফ্যানের এ টু জেড যাবতীয় কাজ খুব সহজেই বুঝতে পারবেন। ওকে, আমার ভিডিও কিন্তু এই পর্যন্তই। তিনটি পার্ট আপনারা দেখার সবাইকে আমন্ত্রণ রইল, এবং কি এই তিনটি পার্ট দেখলেই আপনারা কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন সিলিং ফ্যানের যাবতীয় ত্রুটি, যাবতীয় কাজ। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.